কি ভাবছো, শাড়িটার দাম বেড়ে গেছে? আজকে নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য এই অফারটা, শুধুমাত্র তোমাদের জন্য অফারটা, শুধুমাত্র তোমাদের জন্য। এত কম দামে তোমাদের দিদিভাই ছাড়া আর কেউ দিতে পারবে না। তোমাদের দিদিভাই ছাড়া এত কম দামে এই শাড়িটা কেউ দিতে পারবে না, শুধু আমি দিতে পারবো। তো যাদের যাদের পছন্দ হচ্ছে শাড়িটা স্ক্রিনশট নিয়ে নাও, আর নিচে থাকা এনো তেনো প্যানো নাম্বারে বুকিং করে দাও। তো যারা আমাকে মেসেজ করছো বারবার যে দিদি ভাই কবে মালটা অর্ডার দিয়েছি এখনো আসছে না, পুজো আসতে আর বেশি দিন দেরি নেই, তাদেরকে একটা কথা বলি, আমরা বড় বড় ব্যবসাদার, আমাদের কাছে সময়ের অনেক দাম আছে, তার জন্য তোমাদেরকে রিপ্লাই দিতে পারবো না। এই বছর পুজোতে মালটা না গেলেও সামনের বছর পুজোতে যাবে, কারণ তোমরা তো আমাদেরকে অনলাইনে পেমেন্ট করে দিয়েছো, আমাদের দেখার তো দরকার নেই মালটা কোথায় আছে কোথায় যাচ্ছে। অযথা কুযথা আমাদেরকে মেসেজ করিবেন না। তার আগে এই শাড়িটার দামটা শুনে যাও, আজকের অফারটা দেখে যাও, শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য অফারটা এনেছি। বলো তো কত হতে পারে? আগে নিচ্ছিলাম 5000 টাকা, এখন কত হতে পারে বলো? কমেন্ট বক্সটা পুরো আমার হেগে দাও, কত দাম কত দাম করে করে, তবুও আমি রিপ্লাই করব না, কারণ আমাদের সময়ের দাম আছে, আমরা কোলাও রিপ্লাই করব না, আর করব কবে সেটাও আমরা জানি না। আমাদের সব সময় সময়ের দাম আছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই কত দাম যাচ্ছে, অবশ্যই বলবো। তার আগে পুরো ভিডিওটি আমার দেখে যাও, শেষকালে বলবো দামটা কত। এখন বলবো না, কারণ এখন বললে তো তোমরা ভিডিওটা ছেড়েই চলে যাবে, দেখবে না, শুধু দামটা শুনেই পালিয়ে যাবে। তার থেকে আমি পরেই বলবো। তো হতে পারে কত, আমার কমেন্ট বক্সটাতে যত পারো হাগো, হাগা হয়ে গেলে আমি শেষকালে যেয়ে বলবো, ঠিক আছে? তো আমরা দেখাচ্ছি এরকম শাড়িটি, যখন দোকানে আসবে তখন বলবো শাড়িটা তো বেরিয়ে গেছে, শাড়িটা নেই, সব শেষ হয়ে গেছে, আমরা এরকমই বলবো। তারপরে একটা অন্য শাড়ি দেখিয়ে তোমাদের মন গলিয়ে পছন্দ করিয়ে বিদায় করে দেব, বুঝতে পেরেছো? আর যারা আমার অনলাইনে বুকিং করছো শাড়িটা, তাদেরকে দেখাবো এইরকম আর দেবো ঠিক এইরকম, বুঝতে পেরেছো? তো শুধু তোমরা শাড়িটার দামটা বলে যাও, কমেন্টে হাগা হয়েছে, যদি না হয় তাহলে আমি দামটা এরপরে বলি, শুধুমাত্র তোমাদের জন্য অফারটা।
5000 থেকে এত কমে গেল, এত কমে গেল, 4999 টাকা। শুধুমাত্র তোমাদের জন্য অফারটা নিয়ে এসেছি, শুধুমাত্র তোমাদের জন্য। এত কম দামে কেউ দিতে পারবে না। ভিডিওটি আমি মজার জন্য বানিয়েছি, সবাই মজা হিসেবেই নিও। তবে তার মধ্যেও কিছু মানুষ আছে যারা অনলাইনে বিজনেস করে থাকেন, তাদেরকে মেসেজ করলে রিপ্লাই করে না, কোনো কিছু জিনিস অর্ডার করলে যে এত মানে মেসেজ করছি তারা প্রয়োজনও মনে করে না। তো সবাই কিন্তু এরকম নয়, অনেক অনলাইনে বিজনেস করে, অনেক ভালো ভালো মানুষ আছে, তারাও এই ভিডিওটাকে মজার জন্যই নিও, মজার জন্যই দেখো, আর কিচ্ছু না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের মতন চলো, টাটা।